করতে না পারে। আবার দেখেন কোনগুলো kajer maddhome আমরা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করি। এই প্রধান কাজগুলোর মধ্যে একটা, যদি কোনো মানুষ হাতে তাবিজ ব্যবহার করে, এই মানুষ কখনো আল্লাহর জান্নাতে যাবে না। যদি কোনো মানুষ গলায় তাবিজ ব্যবহার করে, যদি কোনো মানুষ মাজায় তাবিজ ব্যবহার করে, যদি কোনো মানুষ মাজায় দূর ব্যবহার করে, যদি কোনো মানুষ গাছের শিকড় ব্যবহার করে, যদি কোনো মানুষ মাজায় লোহা বেঁধে রাখে, এই সকল শয়তানের কুকর্ম যেই মানুষগুলো করবে, যেই মানুষগুলো এই তাবিজের উপর বিশ্বাস করবে, কবজের উপর বিশ্বাস করবে, শিকড়ের উপর বিশ্বাস করবে, বালার উপর বিশ্বাস করবে, দরগার উপর বিশ্বাস করবে, এই মানুষগুলো একটা আল্লাহর জান্নাতে বিচার দিবসের দিন যাবে না, যদি জেনে বুঝে এইগুলো তাবিজের প্রতি, শিকড়ের প্রতি, লোহার প্রতি, কবজের প্রতি যদি বিশ্বাস স্থাপন করে। আমি আগেই বলেছি এই মানুষগুলোই হচ্ছে আল্লাহকে রব হিসেবে মানে, কিন্তু ইলাহ হিসেবে মানে না। ইলাহ হিসেবে কাকে মানে? তাবিজকে। আর যেই মানুষ ইলাহ হিসেবে তাবিজকে মানে, এই মানুষের মধ্যে আর একটা মুশরিকের মধ্যে, একটা ইহুদির মধ্যে, একটা খ্রিস্টানের মধ্যে, একটা পাথরের পূজারীর মধ্যে কোনো পার্থক্য নাই। সম্মানিত উপস্থিতি, আরো একটি বিষয় দেখেন তো, আমি আপনাকে যদি বলি যে শিরক কেন এত ভয়াবহ, সময় সংক্ষেপ, খুব সংক্ষিপ্তভাবে একটা উদাহরণ দিই। দেখেন, কোনো মানুষের ধরেন শিরক কেন ভয়াবহ, এই উদাহরণটা যদি আপনি শুনেন তো বুঝতে পারবেন যে শিরক কেন পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো। দেখেন, আমাদের ওয়াইফ যারা বিবাহ করছেন, তাদের ওয়াইফ ধরেন ওই স্বামীর খুব আনুগত্য করে, স্বামীর সাথে ওয়াইফের অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আচরণ, বিবাহের পরে তাদের কখনো কোনোদিন ধরেন কোনো কটু মন্তব্য বা ঝগড়াঝাটি হয়নি বললেই চলে। তো এখন আপনার এই ওয়াইফ যখন যেটা আপনার কাছে চায় আপনি সব দিয়ে দেন। যদি আজকে বলে যে আমাকে এক ভরি গহনা দাও, দিচ্ছেন। যদি বলে আমাকে কানে দুল দাও, দিচ্ছেন। যদি বলেন আমাকে একটা চিকন মালা দাও, সবসময় রাফ ইউজ করবো, সেটাও দিচ্ছেন। যদি আজকে আপনার ওয়াইফ বলে আমাকে একটা হাতের আংটি দাও, সেটাও আপনি দিয়ে দিচ্ছেন। এখন আপনার ওয়াইফ হঠাৎ করে একদিন বলছে যে ওই যে তুমি যে সমসকলসী গ্রামে অথবা মমিনপুর গ্রামে অথবা নাটোরের ওই যে যে বন্ধুটার সাথে তুমি মিশো, তোমার ওই বন্ধুটাকে আমার খুব ভালো লাগে, তুমি তার সাথে একটা রাত আমাকে থাকার ব্যবস্থা করে দাও। নাউজুবিল্লাহ, সবাই বলে নাউজুবিল্লাহ। এখন আপনার ওয়াইফ যদি আপনাকে এতটুকু বলে যে ওই তোমার সুন্দর বন্ধুর সাথে একটা রাত আমি কাটাবো, আমাকে সেই ব্যবস্থা করে দাও, এখন আপনি বলেন তো এই কথা যখন আপনি শুনবেন তখন মনে হবে আপনার কলিজার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। এখন আপনি বলবেন যে তোকে এত ভালোবাসলাম, এত ভালোবাসলাম, সকল আবদার পূরণ করলাম, আজকে তুই বলছিস আমাকে বাদ দিয়ে ওই বন্ধুটার সাথে তুই একটা রাত কাটাবি। আপনি এমন মার শুরু করবেন, আর যদি ন্যূনতম আপনার মধ্যে গয়রত বোধ থাকে, ওই ওয়াইফকে নিয়ে আপনি আর খাবেন না। তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনার দুনিয়াবি তিরিশ বছর বিশ বছরের একটা সাথী যদি বিবাহের পর অন্য কারোর সাথে একটা রাত থাকতে চায়, আপনি কি আপনার মনে হচ্ছে কলিজার একদিক দিয়ে বের ঢুকে আরেক দিক দিয়ে কোথা বের হয়ে যাচ্ছে কষ্টে? ঠিক আল্লাহ আপনাকে যে এত দয়া করে মায়া করে সৃষ্টি করলেন, এরপরে যদি আপনি আল্লাহকে বাদ দিয়ে, যে আল্লাহ আপনাকে হাত দিল, চোখ দিল, পা দিল, নাক দিল, সুস্থ একটা মস্তিষ্ক দান করলো, মাথার মধ্যে নিউরন দিল, একটা তীক্ষ্ণ ব্রেন দিল, এরপরে যদি ওই আল্লাহকে বাদ দিয়ে যদি আপনি পাথরের পূজা করেন, তাবিজে বিশ্বাস করেন, কবজে বিশ্বাস করেন, শিকড়ে বিশ্বাস করেন, তাহলে আল্লাহ আপনাকে কিভাবে ক্ষমা করবে? তাহলে আল্লাহকে আপনি এই শিরক করার মাধ্যমে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত করছেন ওইভাবে যেইভাবে আপনার ওয়াইফ আপনার বন্ধুর সাথে রাত কাটানোর দাবি করে আপনার আত্মমর্যাদায় আঘাত করেছে। তার মানে আপনি যে পরিমাণ কষ্ট পাচ্ছেন এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমার আল্লাহ তাআলা বেশি কষ্ট পায় কখন? যখন বান্দা আল্লাহকে বাদ দিয়ে এই শিকড়, তাবিজ, কবজে যখন বিশ্বাস করে তখন। সম্মানিত উপস্থিতি, তো এখান থেকে বলতে চাচ্ছি যে শিরক পাপের জগতে সবচেয়ে ভয়াবহ পাপ। এটার মাধ্যমে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত করা হয়, আল্লাহকে খাটো করা হয়, আল্লাহকে ছোট করা হয় এবং আল্লাহকে অস্বীকার করা হয় এইভাবে যে আল্লাহই নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, তো এখান থেকে বোঝা যাচ্ছে।